আজকে পিঠা বানানোর আয়োজন চলছে মেঘনাদের বাড়িতে দেওয়ার জন্য, তাও আবার শান্ততুলিদের বাসায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরা সবাই ভালো আছি। এ তো মেঘনাদের বাসায় পিঠা দেওয়া হবে, সেজন্য সবাই আয়োজন শুরু করেছে পিঠা বানানোর জন্য। যেহেতু শীতের সময় সবাই যাব আমরা, তো খালি হাতে তো আর যাওয়া যাবে না, শীতের সময় পিঠাপুরি করে নিয়ে যেতে হবে, সেজন্য আজকে আমরা সবাই মিলে বানানোর আয়োজন শুরু করেছি। এদিকে মেঘনার ভাই চলে আসিছে আর এসেই কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আর এ ভাইয়া এমন একটা কাজ নাই যে না জানা, সবার সাথে তো ঝগড়া করেছে আর কাজ করতে যে আমি ছেলে মানুষের সব কাজ করতে আর তোমরা সবাই বসে আছো। আর এদিকে মেঘনার মা পানি চুলাতে দিয়েছে আটা খুমির মারার জন্য। আর মেঘনার মায়েদের ওখানে তেমন একটা ভালো জায়গা নাই, সেজন্য শান্তদের এখানে পিঠা বানানোর আয়োজন করেছে। তো সবাই এখানে আমরা পাড়ার সবাই আসিছি, এ তো শিখা আসিছে, এ ভাইয়া আসিছে, অনেকে আসিছে আজকে। সবাই মিলে তো হাতে হাতে কাজ করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর যেহেতু পিঠার কাজ কিন্তু একা হাতে করা যায় না, সেজন্য সবাই আমরা আসিছি পিঠার কাজ শুরু করতে। এদিকে হালুয়া বানাতে এই যে বাদাম, তিল এসব ভাজা নিচ্ছে ভাইয়া, তারপরে হালুয়া রেডি করে নেবে। আর এদিকে পানি গরম করতে দিচ্ছে, তারপরে আটাটা খুমির মারা হবে। আর যেহেতু হালুয়া বানাবে, আটাটা একটু ভাজা নিলে কিন্তু ভালো হয়। এদিকে হালুয়া বানানোর জন্য এ তো একসঙ্গে সব কিছু রেডি করে নিছে, যে গুলানোর পরে তারপরে চুলার উপরে দিবে। আর এভাবে কিন্তু নিলে খুব সহজে কাজটা হয়ে যায়। আর দেখেন কি সুন্দর লাগছে এখনই দেখতে, না জানি খেতেও কেমন লাগবে। আর যে কোনো খাবার দেখতে যদি ভালো লাগে খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ। আর হালুয়াতে দেওয়া হয়েছে তিল, নারকেল, বাদাম দিয়ে এই তো আটা দিয়ে সুন্দরভাবে গুলে নিছে চিনি দিয়ে। আর কার কার এলাকায় এভাবে হালুয়া বানান অবশ্যই জানাবেন। এই তো আস্তে আস্তে হালুয়াটা মানে গোটা হয়ে আসছে। আর এত সুন্দর সেন্ট বাড়াচ্ছে, দেখলেই খেতে মন যাবে। আর খুবই সুন্দরও হয়েছে। আর এদিকে নুন বা মিষ্টি হয়েছে কিনা সবাইকে চাখতে দিছে। যদি মিষ্টি কম হয় তাহলে এখন দিলে ভালো হয়ে মিশবে। তো সবাই বলছে না কিছুই লাগবে না। এদিকে দেখেন হয়ে গেছে, ভাইয়া একে একে সব থালায় জুড়াতে দিচ্ছে। মানে জুড়ালে মানে ইয়া করতে পিঠা করতে ভালো হবে না, যেহেতু কুশলি পিঠা করবে এটা আটার মধ্যে দিতে হবে, জুড়ালে তার ভালো হবে। আর এদিকে খুমির মারার জন্য আটা চুলাতে দিছে। আর এই খুমির মারতে যে এত কষ্ট, সব পিঠার মধ্যে কিন্তু এই কুশলি পিঠা করতে খুব কষ্ট, এই আটা মানে ইয়া করতে খুমির মারতে। এদিকে হাসি স্বামী চলে আসিছে, এসে সবার সঙ্গে আলাপ করেছে যে সবাই কেমন আছেন।
আর আমরা মেঘনার বিয়েতেও কিন্তু সবাই এভাবে বিয়েটা পার করেছি। আর এই তো আটার খুমির মারা হয়ে গেছে, আমার যা লাগেছে আটা সানতে। আর এই আটা ভালোভাবে না সানলে কিন্তু পিঠা ভালো হয় না, ভালোভাবে সানানো হলে গাছিন পিঠাটা ভালো হয়। এদিকে শিখাও চলে আসিছে তার বাচ্চাকে ঘুমায় আসে এ তো পিঠা বানাতে। যেহেতু ওর বাচ্চা আছে সব কাজ তো করতে পারবে না, তাই সবাই তো আমরা করেছি। আর তারপরে হাসিও আসলো, এসে তার বাচ্চা তো কোলেই আছে। আর এদিকে একদিকে পিঠা ভাজা হচ্ছে আর আরেকদিকে করা হচ্ছে, না হলে যেহেতু ফাইটা যাবে পিঠা। আর এদিকে চাচিও আছে, সবাই গল্প গুজব করে এ তো আনন্দ করে সবাই পিঠা বানাচ্ছি।
আর একটা দুঃখের বিষয় হচ্ছে কি, এত আনন্দের পরে কালকে কিন্তু আমি যেতে পারবো না মেঘনাদের বাড়িতে।